আমি চট্টগ্রাম বিভাগের এসএসসি শিক্ষার্থীদেরকে জানাই সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা আমার ভিডিওতে। তো যারা এসএসসি পরীক্ষা দিয়ে কোথায় ভর্তি হবেন দুশ্চিন্তায় আছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা চোখ বন্ধ করে আপনারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পড়াশোনাটা করুন। আপনি যদি আপনার আশেপাশে তাকিয়ে দেখেন তাহলে দেখবেন অল্প বয়সী কিছু ছেলে মেয়ে উপসহকারী প্রকৌশলী পোস্টে যোগদান করেছে। আপনি যদি উপজেলায় যান তাহলে দেখবেন খুবই অল্প বয়স, অথচ দেখা যায় সবাই তাকে স্যার স্যার বলছে, উপসহকারী প্রকৌশলী উনি একদম কম বয়সে, অর্থাৎ এসএসসি পাশ করেই কিন্তু 4 বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করেই উপসহকারী প্রকৌশলীতে যোগদান করছেন। অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা, দুইটা প্রথম শ্রেণী তারপর দ্বিতীয় শ্রেণী, তাইলে দ্বিতীয় শ্রেণীতেই আপনারা প্রথমেই যোগদান করতে পারছেন। যারা প্রথম শ্রেণীতে যোগদান করে তারা বিসিএস দিয়ে আসে। তাহলে চিন্তা করুন, আপনি বিসিএস দিতে গেলে অনেক লং টার্ম একটা প্রসেস। আপনি এসএসসি কমপ্লিট করলেন, এইচএসসি কমপ্লিট করলেন, তারপর অনার্স বা ডিগ্রি পড়বেন, এরপরে আপনি বিসিএস দিবেন। আর এখানে সহজেই আপনি 4 বছর পড়াশোনা করেই দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় আপনি যোগদান করতে পারবেন। এবং যারা বিদেশে যেতে চান আপনাদের জন্য বেটার অপশন হচ্ছে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াটা। এই কোর্সটা শেষ করে আপনি বিদেশে গেলে আপনার ডিমান্ড বেশি থাকবে, কারণ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড একটা স্বীকৃতিপ্রাপ্ত ডিগ্রি। আপনি দেশে এবং বিদেশে সমান তালে চালিয়ে যেতে পারবেন এই ডিগ্রির ডিমান্ড দিয়ে। তো আমি বলবো আপনারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ুন এবং নিজের কেরিয়ার নিজেই করুন।